আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আমি চোখ দেখলে মনের ভিতরে কি চলে এটা কিন্তু বলে দিতে পারি।
তোকে ফোন করবো না মানে? তোকে ফোন করবো না কেন আমি? তোকে ফোন করলে কি সমস্যা?
সমস্যা আছে।
কাব্য কাব্য এটা ভালো, কিন্তু কন্ট্রোল করতে পারবি?
কি কন্ট্রোল করতে পারবো? এবার দেখিস আমি উড়াই দিব দোস্ত।
উড়াবি মানে তুই উড়ানোর মধ্যে।
প্রিয়াঙ্কাকে আমি অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। নাওয়া খাওয়া ঘুম পড়াশোনা সব বাদ, চুল উস্কো খুস্কো কইরা ক্যাম্পাসের ভিতরে মারামারি টারামারি কইরা মনে করা যে একটা আতপাগল অবস্থা। আর এখনই শুরু করে দিছিস।
কি শেষ? আর প্রিয়াঙ্কাকে যে আমি ভালোবাসি না এটা তোমাকে কে বললো? প্রিয়াঙ্কাকে এখন আমি ভালোবাসি।
সেটা ভালো, কিন্তু মনে কর এইটা যেটা শুরু করতে চাচ্ছিস এটাও ভালো, I appreciate it.
মানে বুঝলাম না, প্রিয়াঙ্কাকে ভালোবাসার পাশাপাশি অন্য কাউকে ভালোবাসতে হবে মানে কি বুঝাতে চাইতেছো রাতুল? আমি না আসলে বুঝতেছি না তুমি কি কনসেপ্টে কথা বলতেছো সেটা আমি জানি না। কি বলতে চাইতেছো?
এত ইনোসেন্স হওয়ার চেষ্টা আমার সাথে করিস না, আমার চোখ কোনো কিছু এড়ায় না, আমি সব দেখি সব বুঝি। হ্যাঁ,
রাবিশ কথাবার্তা। কি দেখছো তুমি, কি বুঝতেছো?
শ্রাবণ চলে যাচ্ছে,
হ্যাঁ যাচ্ছে।
তা নিয়ে এখন একা মুক্ত পাখি ডানা মেলে আকাশে উড়বে। এখন তুমি সেই মুক্ত একা পাখির সঙ্গী হতে চাও, ডানা মেলে একসাথে উঠতে চাও।
রাতুল, তানি আমাদের বন্ধু, আর বন্ধুত্ব থেকে আমাদের কথা হয়, হয়তো আগে বেশি কথা হতো না, এখন হচ্ছে, এটাই আর কি, আর কিছু না এখানে।
সেটা বল, সেটা বলতে বলতে যে তুই একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং করতেছিস, তুই তো অনেক দূরদর্শী সম্পন্ন ছেলে, ইন্টেলিজেন্ট, এটা ভালো। তুই উপর উপরে যাই দেখাস, তুই মামা ভিতরে কিন্তু একটা পাক্কা খেলোয়াড়।
ছি রাতুল, খেলোয়াড় তুমি এটা কি বলতেছো? আবার সেই খেলোয়াড়, এসব উল্টাপাল্টা কথা বলবা না। তানিয়া নিয়ে এসব বলবা না, তানিয়া আমার বোনের মতো।
এই ফালতু কথা বলিস না তো, ফট করে যার তার বোন বানাই দিয়ে, তোর বোন বানাইতে বলছে কেউ? হ্যাঁ, তুই কি দায়িত্ব নিয়ে আসছিস ক্যাম্পাসে যে সবার ভাই হবি?
তানিয়ার সাথে সম্পর্কটা তোমার এরকমই, ও তোমার বন্ধু, আর বন্ধু তো একটা।
এই বন্ধু পর্যন্তই থাক, ওই ভাই বোনের ভিতরে যাস না, ঠিক আছে? যেটা বলিস সেটা শোন। খেলাধুলা শুনলে এরকম নাক সিটকাবি না, এটা ভালো জিনিস। এই যে তানিয়া যে শ্রাবণ এত ভালোবাসে, কেন ভালোবাসে?
কেন বসে?
কারণ শ্রাবণ ভালো খেলোয়াড়।
রাতুল ও ক্রিকেট খেলে, ও ক্রিকেটটা ভালো খেলে দেখো খেলোয়াড়, আর তুমি যে খেলোয়াড় বলতে চাইতেছো এটা অন্য জিনিস, এটা আমি বুঝি।
আর যাই খেলিস, খেলাটা ভালো মতো খেলতে হয়।
রাতুল প্লিজ ফালতু কথা বলবা না, ও আমাদের বন্ধু, আর আমাদের বন্ধুত্বটা দীর্ঘদিনের, এর জন্য সম্পর্কটা ভালো।
তুই চালায় যা, বেস্ট অফ লাক।
তুমি যাও এখান থেকে, আমি তোমার সাথে কথাই বলবো না এসব ব্যাপারে।
তবে আমি তোকে নিয়ে অনেক প্রাউড ফিল করতেছি। শেষ পর্যন্ত হইলেও তুই বুঝছিস যে আমি তোর কি বুঝাতে চাইছি এবং তুই সেই লাইনে হাঁটতেছিস। যদিও কারো বুঝতে দিস নাই, কিন্তু ভালো বাবা, চালায় যাচ্ছিস, একা পাইছিস, এখন সান্ত্বনা লাগবে, একটু কোম্পানি লাগবে, দিচ্ছিস, দিয়া মনে কর সময় মতো যখন সময় হবে হয়ে যাবে।
মোটেও না, বন্ধুত্ব হতে সময়ই লাগে, আর ছোটখাটো বন্ধুত্ব আমি বিশ্বাসী না, বন্ধুত্ব লং টার্মের হতে হবে। ওই তানিয়ার সাথে আমার লং টার্মের ফ্রেন্ডশিপ, that's it.
না, তোর প্রসেস আমার প্রসেস কিন্তু আলাদা। আমার এত লং টার্ম টং টার্মে পোষায় না মামা, আমি হচ্ছি শর্ট টার্ম, বুঝছস না? তবে তোর প্রসেসটা খারাপ না, আগে বন্ধু হবে, বন্ধুর পরে ভালো সম্পর্ক হবে, একটা কেমিস্ট্রি হবে, তারপরে সবকিছু হবে, এটা কিন্তু ভালো, এর ভিতরে কিন্তু মজা আছে।
রাতুল তুমি যাও তো প্লিজ। তুমি কি বলতেছো এগুলা? মানে বন্ধুত্বের মধ্যে কেমিস্ট্রি হবে, বন্ধুত্বের মধ্যে ফ্রেন্ডশিপের একটা কেমিস্ট্রি থাকেই, আর কি লাগে? যাও তুমি প্লিজ, এসব উল্টাপাল্টা কথা বলো না।
যাক, এত ভালো সাজার কিছু নয়, অস্বীকার করার কিছু নয়। যে লাইনে আসিস মামা, এ লাইনে থাক, চালায় যা, ভালো হবে।
কি ভালো হবে রাতুল, প্লিজ তুমি এখানে যাও, দূর।
হ্যাঁ চল, পুষ্টিকর খাবার খাইতে হবে, তোর তো খেলার ব্যাপার আছে। আয় আয় আয়। আচ্ছা, তোর তো পারফরমেন্সের ব্যাপার, তোর পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে। পুষ্টিকর খাবার কি খাওয়ানো যায় বলতো? আর শোন না, মনে কর দুধ, ডিম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলো কিন্তু ভালো পুষ্টিকর, ইনস্ট্যান্ট কাজ করে।
কি বলতেছো রাতুল, এগুলো তুমি খাও, এগুলো আমি কেন খাবো?
আরে তোর ভালোর জন্য তো বলতেছি, তোর পারফরমেন্সের জন্য বলতেছি। পরে যখন পারফরমেন্স ভালো হবে না, ঠিক আছে, তখন ডিপ্রেশনে পড়ে যাবি, তখন বুঝবি।
ধর ফালতু কথা সব,
আরে তোর পারফরমেন্স যদি ভালো হয় আমার কোনো লাভ আছে? তুই হ্যাপি থাকবি।
আমার হ্যাপি থাকতে হবে না।
আচ্ছা, পারফরমেন্সের কথা বললে তুই এরকম করিস কেন? তোর কোনো সমস্যা আছে? না, সমস্যা মনে হয় নাই, থাকলেও কোনো প্যারা নাই, সমাধান আছে, আমি আছি, চল।
ম্যাডাম আপনি এইখানে? আমি ডিপার্টমেন্টে খুঁজলাম, আপনার দ্বিতীয় ঘর সিরাজি ভবনে খুঁজলাম, আরিফ স্যার রুমে খুঁজলাম, হাবিব স্যার রুমে খুঁজলাম, আপনি কোথাও নেই, আর আপনি এইখানে
কেন, কি দরকার?
কেন? কি দরকার মানে? আমার এত বড় একটা খুশির খবর আমি আপনাকে দিব না? আমার খুশির খবর আমি আপনাকে না দিয়ে থাকি, সবার প্রথম কিন্তু আমি আপনাকে দিই।
তাই বলো, কি খুশির খবর
মানে আমার যে কি আনন্দ লাগতেছে আমি না আপনাকে বলে বোঝাতে পারবো না।
বলো না, বুঝি আগে।
আমার বন্ধু শ্রাবণ ঢাকা প্রিমিয়ার ক্রিকেট ডিভিশন লিগে চান্স পাইছে, এর থেকে বড় খুশি খবর কি হতে পারে বলেন?
সোহান, তুমি এরকম কেন? মানে আমি ভেবেছি তোমার কোনো সুখবর।
আমার বন্ধুর সুখবর আমার সুখবর না।
হয়েছে বলা?
না, আপনি না বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা এগুলো কিছুই বুঝেন না। যদি বুঝতেন তাহলে আমাকে কাছে টেনে নিতেন। যাই হোক, আজকে আমি অনেক খুশি, আমার মনটা অনেক ভালো। আজকে আমি আপনাকে খাওয়াবো, চলেন সাহেব বাজার যাই।
আমি এখন খাবো না।
না, আমি যদি আপনাকে না খাওয়াই আমার খুশির তো পরিপূর্ণ হবে না।
মানে আমি খুশি হলে তুমি খুশি হও, তাই তো?
অবশ্যই।
ঠিক আছে, তাহলে তুমি এখন সাহেব বাজার যাবে, যে তোমার যা মন চাই তাই খাবে, তাতে আমি খুশি হব।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমি খেলে আপনার পেট ভরে যায়, তাই তো?
না, আমি বলতে চাচ্ছি তুমি খুশি হলে আমি খুশি হব।
একই কথা, মানে এত এত তাই বলে এত ভালোবাসা কেন থাকবে? মানে মেয়েটা না কেমন যেন। সাহেব বাজার যাবো না?
সিরাজ ভাই, আজ আমি চলে যাচ্ছি।
জানি, ধরে নে আজ থেকে তোর জীবনের নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে।
আমি বুঝতে পারছি সিরাজ ভাই,
এই চলার পথ তোর মসৃণ হবে এমনটা ভাবিস না। নানা প্রতিবন্ধকতা মারিয়ে তোকে এগিয়ে যেতে হবে।
আমি আমার শতভাগ চেষ্টা করবো সিরাজ ভাই।
এই সময় তোর পাশে পাবি তোর অতীত অভিজ্ঞতাগুলো, সেগুলি তোর একমাত্র পুঁজি।
সিরাজ ভাই, আমার জন্য দোয়া করবেন, আমি নিশ্চয়ই কোনো একটা সুসংবাদ নিয়ে ফিরে আসবো।
আপন দোয়াটা ঘটা করে আসে না, আত্মা থেকে বের হয়। তুই আকাশ ছুঁয়ে দিবি, আর আমি মাটিতে দাঁড়িয়ে সেটাই দেখতে চাই।
আসি সিরাজ ভাই।
স্যার আসুন স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি
তো খুশি খুশি লাগছে, কি ব্যাপার?
স্যার। আমাকে তো স্যার শেখ জামাল থেকে ডাকছে স্যার, আমি ঢাকা শেখ জামাল খেলার সুযোগ পাইছি স্যার।
তাই নাকি?
Ji sir, thank you sir, thank you so much sir.
Congratulations man, it's a great news. কিন্তু খালি হাতে কেন? মিষ্টি মিষ্টি কই?
স্যার মিষ্টি চলেন স্যার, মিষ্টি খাওয়াই স্যার।
না না, এখন তো আমি খাবো না, কারণ এখন আমাকে চেয়ে খেতে হচ্ছে। তোমার তো মিষ্টি নিয়ে আসার কথা ছিল।
না না স্যার, স্যার এখন দেখা হয়ে গেল তো স্যার, এভাবে আসার ইচ্ছা ছিল না স্যার।
তো এই খবরটা তুমি সবার আগে কাকে জানিয়েছো?
স্যার আম্মাকে জানানো হয়েছে স্যার।
মাকে। বাহ, গুড। শোনো, সবার উপরে হচ্ছে মা, খুব ভালো কাজ করেছো। তারপর কাকে জানিয়েছো?
স্যার স্যার বন্ধু বান্ধব জানানো হয়েছে স্যার।
মানে বন্ধু বান্ধব কে কাকে, মানে সবাইকে তো একসঙ্গে জানানো যায় না নাকি? কাউকে না কাউকে তো সবার আগে জানিয়েছো, সেই মানুষটাকে?
জি স্যার। স্যার আছে স্যার।
আচ্ছা, তানিয়া, রাইট?
জি স্যার।
আচ্ছা ধরো তোমার প্র্যাকটিসের টাইম হয়ে গেছে, কিন্তু ওই মুহূর্তে তানিয়ার ঝগড়া করার মুড এসছে, কি করবে?
না না স্যার, এমন কিছু হবে না স্যার।
হবে না? Sure?
Sure sir.
Good. শোনো, বা তানিয়া তো দেখলাম যে খুব বেশি মানুষের সাথে মেশে না, একটু রিজার্ভ থাকে সবসময়। তো তুমি চলে গেলে তো একা হয়ে যাবে, তোমাকে খুব মিস করবে, কি করবে?
স্যার আমার স্যার যেতেই হবে স্যার, চেষ্টা করবো স্যার কমিউনিকেশন।
না, কমিউনিকেশন প্রপারলি করতে হবে, নিয়মিত যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে?
অবশ্যই sir, দোয়া করবেন আমার জন্য স্যার।
Okay then, all the best, ভালো থেকো।
জি স্যার, আসসালামু স্যার।
সোহান ভাইয়া, সোহান ভাই, সোহান ভাইয়া, আপনার সঙ্গে আমার একটু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু। হ্যালো রাতুল। হ্যাঁ বন্ধু, বন্ধু আমি তো ক্যাম্পাসের ভিতরেই, পরিবহনের দিকে। তুই কই? সিলসিলায়? না না, আমার লাগে ওই বিথি আছে, কথা কবি?
না, আমি কথা বলবো না।
না তোর লগে কথা কইব না। আচ্ছা থাক, আমি আইতাছি, সমস্যা নাই।
আমি একটু কথা বলতে চাই ভাই আপনার সাথে, একটু জরুরি কথা।
আচ্ছা লাইন কাটিস না, লাইনে থাক, লাইনে থাক। হ্যাঁ বলো।
আচ্ছা অসুবিধা নেই, পরে বলবো।
ঠিক আছে ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বন্ধু, এই আইতাছি যারা। হ্যাঁ
তো কি সব কথা বলে, মানে ও সবসময় মনে করে ওর মতো হইতে হবে। কেন আমার ওর মতো হইতে হবে? আমি কি আমার মতো ঠিক নাই? আপু কই যাও?
আরে ধুর, কোথাও গিয়ে কোনো শান্তি নেই, অসহ্য।
কেন কি হয়েছে?
আরিফ কিচ্ছু হয়নি। তোর অবস্থা বল।
আমার অবস্থা এই তো যাচ্ছে।
মানে কি তুই ওই এক জায়গাতেই পড়ে আছিস? শোন, তোর মতো ব্রিলিয়েন্ট স্টুডেন্টকে কিন্তু অনেক বেশি ফোকাস থাকতে হবে, তাই না?
আপু, প্রিয়াঙ্কার সঙ্গে কি যোগাযোগ করতে পেরেছিলে?
টেক্সট তো দিয়ে রেখেছিলাম, কিন্তু কোনো রিপ্লাই পাইনি। তারপরে বেশ কয়েকবার কলও করলাম, মোবাইল বন্ধ। আমার কি মনে হয় জানিস, আমার মনে হয় তোর আসলে নিজের ব্যাপারে ফোকাস করা উচিত। তুই এত ভালো একজন স্টুডেন্ট, পড়াশোনা করে তোর ক্যারিয়ারটাকে আসলে আরো শাইন করা উচিত। এই সমস্ত চিন্তায় আসলে নিজের লাইফটা নষ্ট করিস না। আর তাছাড়া তোর তো বন্ধু বান্ধব আছে, তুই ওদের সাথে টাইম স্পেন্ড করবি, রাতুলের সাথে টাইম স্পেন্ড করবি, সোহাগের সাথে টাইম স্পেন্ড করবি।
আর বললো না রাতুলের কথা আপু, মাত্রই দেখা হয়েছিল। ও যেরকম কথা বলে ওর সঙ্গে তো কথাই বলা যায় না।
কি করলো?
মানে আমার সঙ্গে তানিয়ার দেখা হয়েছিল, আমরা শ্রাবণকে নিয়ে কথা বলতেছিলাম। শ্রাবণ আজকে ঢাকায় চলে যাবে, তুমি তো জানো।
হ্যাঁ,
তো তানিয়ার সঙ্গে এটা নিয়ে কথা হচ্ছিল, সেটাও দেখে ফেলছে। দেখার পর কি কি কথা বলা শুরু করছে, বলতেছে তানিয়ার সঙ্গে তো তোমার এখন বন্ধুত্ব থেকে বেশি কিছু হয়ে যাবে, ব্লা ব্লা ব্লা, মানে বি লাইক রাতুল। মানে বিরক্তিকর আপু, নেয়াই যায় না ওরে।
কিন্তু জানিস বন্ধুরা কিন্তু ডিফারেন্ট হয়। কোনো কোনো বন্ধু ধর খুব ফ্রেন্ডলি হয়, কোনো কোনো বন্ধু খুবই আন্ডারস্ট্যান্ডিং হয়, কোনো কোনো বন্ধু খুবই শয়তান হয়, আবার কোনো কোনো বন্ধু ধর খুব ফান হয়।
তা তো ঠিক।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কি জানিস, এই সবগুলো ছেলেই খুবই ভালো মানুষ। রাতুল, সোহান, রোহিত সবাই খুবই ভালো মানুষ। আমি চাই তুই ওদের সাথে অনেক বেশি টাইম স্পেন্ড কর, আর যে ঝামেলাটা তোর লাইফে যাচ্ছে সেখান থেকে একটু সরে আয়, একটু মুভ অন কর। ওকে,
ঠিক আছে আপু।
যাই রে, সিরাজ ভাইয়ের সাথে দেখা করতে হবে।
আচ্ছা আপু, প্রিয়াঙ্কার সঙ্গে দেখা হলে বা কথা হলে প্লিজ আমাকে জানিও।
আমি জানাবো, কিন্তু আমি চাই তুই মুভ অন কর, ওকে? নিজের দিকে ফোকাস কর।
ঠিক আছে।
হ্যালো,
Hi hero,
কে কে
আমাকে দেখতে হলে আপনার বামে তাকাতে হবে।
কই? বামে তো কেউ নাই,
তাহলে একটু ডানে তাকান।
ডানেও তো কাউকে দেখছি না।
আমাকে তো আপনি এভাবে দেখতে পারবেন না।
আচ্ছা কোথায় আপনি সেটা তো বলেন।
আমাকে দেখতে হলে আপনাকে আপনার কল্পনায় যেতে হবে।
মানে কি বলছেন, আমার কল্পনায় আপনি কেন থাকবেন? আপনাকে আমি চিনি না, আপনাকে আমি কখনো দেখিনি।
আহ, উফ, এইভাবে চুলে হাত দিবেন না তো, এইভাবে চুলে হাত দিলে আমার বুকে কাঁপন জাগে।
কি বলেন?
আপনি হাসবেন না, আপনার হাসিটা অসহ্য সুন্দর।
সবই বুঝলাম যে আমার চুল সুন্দর, আমার হাসি সুন্দর, কিন্তু আপনার পরিচয়টা দিতে সমস্যা কোথায়?
Hi hero,
Hi,
nice shirt,
thank you, but সস্তা।
but looking wow.
Thank you, thank you.
I like your watch,
এটাও রেপ্লিকা, নিউ মার্কেটের সামনে থেকে 60 টাকা দিয়ে কিনছিলাম।
but looking so pretty.
Thank you.
I like your pants.
ব্র্যান্ডের না।
That's so nice.
Thanks,
I really like your shoe.
thank you. একটু ব্যস্ত আছে। হ্যাঁ,
Hey, I like your hair. You're looking handsome. You're so attractive. Come on, man. এত কিছু বললাম তারপর পাত্তাই দিল না। ওকে, কি করার?
Oh my God! Oh my God! Bro! Please save me, bro! Please save me, bro!
কি আপনি?
এই যে হিরোইনগুলো আমাকে কুপ্রস্তাব দিছে, বলে কি ওই স্টেশনের সামনে গিয়ে আমাকে ড্যান্ডি খাইতে।
এই মহিলা, আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
এই কে মহিলা? হ্যাঁ ব্রো, দেখেন আমাকে কি বলতেছে।
এই সজলাই, কি হইছে?
ভাই, এই মহিলার মধ্যে ভেজাল আছে।
আমার মহিলা বলে ব্রো, আপনি আমাকে আটকাতে কিন্তু জুতা দিয়ে আমার গাল ফাটাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি থামুন থামুন, আপনি থামুন।
স্টুপিড।
ভাই, এই মহিলার মধ্যে ভেজাল আছে, এই মহিলা আমগো নামে ভাই ষড়যন্ত্র করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি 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 দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি থামুন। এই সজলাই, যা এখান থেকে যা।
বুঝলাম না ভাই, আমার একটা কথা তো শুনবেন ভাই, কেন পুরুষ হয়ে জন্মাইলাম, শাড়ি পরলাম না, বুঝলাম না ভাই।
একদম কিন্তু তোর গাল আমি লাল বানা ফেলাম থাপড়াইয়া, একদম থাপড়ায় তোর গাল লাল বানা ফেলাম আমি।
ভাইয়া, ডক্টর না আমাকে দৌড়াইতে বলছে।
দৌড়ান।
আমার একটা সমস্যা আছে, আমি একা একা দৌড়াতে পারি না, পিছন থেকে কেউ তাড়া দিলে তারপর আমি দৌড়াই। আমি একটু আলসে তো,
আমরা কি ধরে নিয়ে দেওয়া শ্রমিক নাকি? আমগো কাছে আইছেন কে?
তাই মনে করেন ভাই। আপনাদেরকে আমি পারিশ্রমিক দিব। এই যে 2000 টাকা, এই টাকার বিনিময়ে আমাকে এমন দৌড় দিবেন যেন আমি একদম দৌড়াতে দৌড়াতে সুস্থ হয়ে যাই।
2000 টাকা 1 কিলো চলবো?
চলবে মানে দৌড়াবে ভাই।
দাঁড়াইছেন কে? দৌড়ান।
ও হ্যাঁ,
ও মাই গড, কোথায় এসে ফাঁসলাম?
Cool down, cool down. আপনার এখন টেনশন করার কিছু নেই। এই ক্যাম্পাসে সবাই জেনে গেছে জিসানের সাথে আপনার দেখা হয়েছে।
তুমি জিসান?
সোহান ভাই, আপনি কোথায়?
আমি তো ওই যে বাজারে সাহেব।
সাহেব?
সাহেব বাজার, সাহেব বাজার।
ফোন করবো না? তুমি একটা বোকা, বুঝছো? বোকা না, তুমি একটা ভোদাই। তুমি আমাকে নাম্বার দিছো, মানে আমি এখন তোমার কাছে ফোন নাম্বার চাইবো? এটা কখনো পসিবল? একটা মেয়ে ছেলের কাছ থেকে ফোন নাম্বার চায়?
তোমার শিল্পীর সম্মান না লাগলে সব কিছু দিব, কিন্তু তোমার শিল্পীর নামটা কয়ে যাও।
আমার শিল্পীর নাম মনিকা।